এবছর না বৃষ্টি মনে হয় আকাশকে আর ছাড়বে না, অথবা বৃষ্টিকে আকাশ ছাড়বে না, এরকম আর কি। দুজনে দুজনার হয়ে গেছে। সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো হচ্ছে। কি বিরক্তিকর বলতো। তো আমার মেডিসিন খেতে হয় তো, এই জন্য হচ্ছে পাউরুটি টোস্ট আর চা, তারপরে আমি মেডিসিন খাবো। আর এখানে নিয়নটা দেখো এত সুন্দর হয়ে গেছে, মনে হয় কি বেশি করে রসুন কুচি দিয়ে ফোড়ন দিয়ে সটে করে খেয়ে ফেলি, এরকম মনে হচ্ছে না? দেখো কি হেলদি, মাশাআল্লাহ। বৃষ্টির এখানে না বৃষ্টির পানির জন্য বৃষ্টির জন্য দিচ্ছিলাম, দুই দিনেই দেখো এই যে আগা টাগা ছেড়ে একদম অস্থির। তো চলো এখানে হর্ন শুনতে শুনতে, এই যে রাস্তার মানুষ দেখতে দেখতে হর্ন শুনতে শুনতে খাবারটা খাই। আহা কি সুন্দর বাতাস দেখো, উফ পুরো মনে হচ্ছে কি শরীরটা একেবারে শীতল হয়ে যাচ্ছে। শরৎ তো প্রায় চলে আসে আর দুই একটা দিন, তাতেও দেখো শরতের আকাশ তো দেখা যাচ্ছে না। ইনশাল্লাহ হয়তো দুই একদিনের মধ্যেই দেখা যাবে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা এখন সবাই মোটামুটি ঠিকঠাক। খুব খারাপ অবস্থা গেছিল লাস্ট ব্লগে তো দেখলাই, প্রচণ্ড তোমার কোমরে পেইন, বুঝছো? মানে ওই নার্ভগুলোতে কোনোভাবে এদিক সেদিক কোনো দিক ফিরতে পারতেছি না, উঠা বসা কিছুই করতে পারতেছি না, বুঝছো? ওয়াশরুমে যাবো সেই উপায়ও ছিল না, এত মানে রগে টান ধরছে না, কি বলবো তোমাদেরকে, বাবারে বাবারে বাবা, সর্বনাশের অবস্থা। তো যাই হোক, এই কয়েকদিন একদম রেস্টে ছিলাম। সিমরন রান্না বান্না করছে, আমি শুধু খাওয়া দাওয়া করছি। আর এখানে ভুতুকে দেখো কিভাবে ঘুমাচ্ছে। এই ড্রয়িং রুমের দরজাটা, এই যে এই দরজাটা ওপেন করার পর থেকেই না ভুতু ড্রয়িং রুমেই ঘুমায়, ড্রয়িং রুমেই থাকে। আর এই দিক দিয়ে জানালার ফাঁক দিয়ে ওই সিঁড়িতে যে বিড়ালরা আসে ওদের সাথে গল্প গাছা করে, বুঝছো? আগে তোমাদেরকে যখন দেখালাম না ওই যে টোস্টের সাথে, সেটা হচ্ছে এক কাপ চা খাওয়া হয়ে গেছে। এখন কিন্তু বেশ অনেকক্ষণ সময়, বেশ অনেকক্ষণ রেস্ট নিলাম। তারপরে এই যে মাঝে মাঝে চা খাচ্ছে, সাথে আমাকেও দিচ্ছে। ওই যে দেখো অন্ধকারে বোঝা যাচ্ছে।
কাজ করতেছে, খাতা কলম নিয়ে কি লেখালেখি করতেছে। আর এত অন্ধকার, এত মেঘলা, তো আজকে রান্না বান্না কি করবো কে জানে। এই এয়ার প্ল্যান্ট গুলাকে না এখানে রেখে দিচ্ছি, বৃষ্টিতে একটু গোসল টোসল করে ফেলুক। আর এই যে দেখো স্পাইডার প্ল্যান্টের বেবিগুলা, এই যে এই বেবিগুলো আছে না অনেকগুলো, এই যে এখানে এটা কত বড় হয়ে গেছে দেখো, এখানে দুটা লাগানো হয়েছে, সেখানেও। তারপরে এই যে এখানে তো একেবারে ক্ষেত বানায় ফেলছি, একেবারে স্পাইডার প্ল্যান্টের ক্ষেত হয়ে যাচ্ছে দেখো। এই ছোট ছোট বেবিগুলাকে লাগাইছি, খুব সুন্দর করে গ্রো হচ্ছে বুঝছো। ওই সাইডেও, এই যেখানেও আছে, এই যে নিচেও দেখো, এই যে সব কিন্তু বেবি প্ল্যান্ট গুলা, এইগুলা ছোট ছোট যেগুলো ঝরে পড়ে যায় মায়া লাগে বুঝছো, সেগুলাকে ওয়েস্ট করতে আবার সেগুলাকেও লাগাই। কি করব বলো, ভাবছি একটা বড় টবের মধ্যে দিয়ে না দিব, তাহলে ছাদে রাখবো, কারো দরকার হলে সেখান থেকে নিয়ে নিবে মনে করতেছি, কিন্তু হচ্ছে না বুঝছো। ওই বড় টব ইয়ে করা মানে আলগানো এগুলো না আমার জন্য এখন একটু মানে হুমকি স্বরূপ আর কি। আর এখানে না গত কালের ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি না অনেকগুলো শাড়ি রোদে দিয়ে ভাঁজ করে রাখছিলাম, এগুলাও না কালকে সেরকম রোদ ছিল না, হালকা হালকা রোদ ছিল, তারপরে এগুলাকে না রোদে বাতাসে দিয়ে আবার এখানে এখানে ভাঁজ করে রাখছি। এই যে এখানে বেশিরভাগই জামদানি আর এই যে কটন ইক্কাত অনেকগুলো। তো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরের কি অবস্থা বুঝছো। কালকে একটু লেংড়ে লেংড়ে না রান্নাঘরটাকে একটু সামান্য গোছগাছ করছিলাম, তো আজকে এখানে মাসুদ রাহান আমাকে দেখো এই যে আদা রসুন জিরা এগুলা হচ্ছে সব গ্রাইন্ড করে দিচ্ছে। আর এটার উপরে কত দেখো মশলা। আসলে রান্নাঘরে ঠিক মতো সময় না দিলে এই অবস্থা হয়। আর এখানে দেখো হলুদ, এত সুন্দর এই হলুদগুলো বুঝছো। আমি বেশ অনেক বছর ধরে না মুন্নি আমাদের যে সিঁড়ি মুছে ওদের বাড়িতে ওর বাবাই বোধ হয়, বাবা বা ওর শ্বশুর যে কেউ একজন হলুদের চাষ করে, হলুদ আবাদ করে আর কি। তো ওর থেকে আমি হলুদ কিনে নেই, তারপরে ভাঙাই, এত সুন্দর পুরা মনে হয় কি টাটকা হলুদ বুঝছো। আর রং কি বাবারে বাবা। এই লাউটা ভাবিদের রানী ভাবিদের বাসা থেকে না 2-3 দিন আগে দিচ্ছিল। আমি সাধারণত লাউকে কেটে তারপরে না ফ্রিজে রাখি, তাহলে আর ওই বিচিটা বড় হয় না, কিন্তু শরীর ভালো না থাকলে এগুলো ইচ্ছা করে বলো। এই যে এগ টোস্ট করছিলাম না, সেই রুটির ফ্রাই প্যান। তো এই চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করব। আর এখানে পাবদা মাছ আছে, এটাকে লেবুর রস, তারপরে হলুদ মরিচ লবণ দিয়ে না মাখায় রাখছি। আর আমার না এই যে কি বলে এটাকে, ভুলেও তো গেলাম, ও আচ্ছা টাকি মাছ, টাকি মাছের পাতুরি খুব ভালো লাগে বুঝছো। এটাকে মাখায় না ভাবছিলাম ছাদ থেকে কলা পাতা নিয়ে আসবো, তারপরে কলা পাতায় পাতুরিটা করবো, কিন্তু যে বৃষ্টি কিভাবে আনবো বলো। আর একটু মাংস রান্না আছে, হয়ে যাবে। পাবদা মাছ ভুনা খায়, ভুনাই করি ভেজে তারপর দো পেঁয়াজি করি, কিন্তু না শুধু ভাজলেও দেখি সবাই খুব পছন্দ করে, এমনকি অরণ্যও খায়, সিমরানও খায়, মাসুম তো খাই। আর এই যে আমি যেখানে যাব ভূতু তো আসবেই, সেখানে ভূতুর না ক্যাট ফুড দেওয়া হয়েছিল, খাচ্ছে। কালকে রাতেই না খেয়াল করছিলাম বুঝছো, ঝুল পড়ছে ঘরে, অল্প অল্প করে ঝুল, ঝুল আমরা কেউই সহ্য করতে পারি না, মাসনাদা আহমেদও না আমিও না। ছোটোবেলা থেকেই মানে শুনে আসতেছি কি ঘরে ঝুল পড়া হচ্ছে লক্ষ্মী ছাড়া দশা, ওই যে একটা সংস্কার মনের মধ্যে না, তাছাড়া কেমন যেন লাগে। তো এখন আমি দেখি উনি ফুলের ঝাড়ু দিয়ে ঝুল ঝাড়া শুরু করছে বুঝছো। আমি বললাম রাখো রাখো বাবা, আবার তো ঝুল ঝাড়ু আছে কত সুন্দর, লম্বা করা যায় ছোট হয়, মানে খুবই আর কি সুবিধাজনক। এই যে দেখো ঝুল ঝাড়ুটা আনছি, সেটা দিয়ে ঝাড়বে না, ওই ফুল ঝাড়ু দিয়ে ঝাড়বে। আমি বললাম অনেক রিকোয়েস্ট করলাম, না রে ভাই ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ো না, তাহলে আবার ফুল ঝাড়ুটা নোংরা হয়ে যাবে, এটা তো ধোয়া যায়, ঝুল ঝাড়ুটা কিন্তু ধোয়া যায় বুঝছো। এই যে এখন বলার পরে এখন মানছে, ওটা দিয়ে ঝাড়তেছে। আমি এখন রান্নাঘরের দিকে রওনা দিলাম। তো এই যে দেখো তড়িঘড়ি রান্নাঘরে আসছি। প্রথমে কি করতেছি, ওই যে লাউটা ছিলবো আর কি, আর পিলার তো পাই না, যেটা দিয়ে আর কি সবসময় ছিলি। আরেকটা আছে ওটা দিয়ে না আমি ঠিক মতো কাজ করতে পারি না, অভ্যাস একটা জিনিসে না মানে অভ্যস্ত হয়ে গেলে তারপরে নতুন আরেকটা জিনিসে অ্যাডজাস্ট হতে সময় লাগে। এখন অ্যাডজাস্ট হওয়ার কি সময় আছে বলো। আর এই লাউটা না 2-3 দিন রেখে দিছিলাম তো ও বেশ শক্ত হয়ে গেছে, মানে যে দেখো আমি কি প্রেশার দিয়ে দিয়ে এটাকে পিস পিস করতেছি। তো এখন এটাকে ছিলে বিচিগুলো ফেলে দিতে হবে বুঝছো, বেশ বড় বড় হয়ে গেছে দানাগুলো। তারপরে এগুলোকে পিস পিস করে নিব, তার আগে ধুয়ে নিব অবশ্য। তো এই যে আমার কাটাকুটি কিন্তু শেষ, এখন রান্না বান্না করতে চলে আসছি। সিম্পল রান্না, চিংড়ি দিয়ে হচ্ছে লাউটা রান্না করবো। তো আমি লাউ তো সাদা রান্না করি, হলুদ বা এটার মধ্যে কিছুই দেই না, হলুদ মরিচের গুঁড়োগুলো দেই না। তো সামান্য একটু পেঁয়াজ আর ওই যে একটা কাঁচা মরিচ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে সামান্য একটু ভেজে নেই, আদা রসুন দেই, তারপরে লাউ দেই, ব্যাস শেষ। তারপরে তো ধনে পাতা কাঁচা মরিচ আছেই। আর ওখানে আমি ওই পাতুরিটার মধ্যে অল্প একটু আর কি ওই যে টাকি মাছের পাতুরিটা না মশলা টশলা মাখায় হাতে মাখায় অল্প একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে তোমার শিম, টাকি মাছ, তারপরে একটা ছোট আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনে পাতা শেষে দিব। এগুলাকে না একটু টেলে নিচ্ছে শুকনা ইয়েতে, কোনো তেল ছাড়া আর কি। সামান্য একটু হলুদ দিলাম, কারণ ওই যে টাকি মাছ দিছি না, মাছে আবার একটু হলুদ না হলে জানি কেমন কেমন লাগে না, ওই মনের ব্যাপার আর কি। তো এখানে সামান্য শুধু আদা রসুন দিলাম, ব্যাস।
তো পাবদা মাছের দেখো এক পিঠ মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, একটু জুসি জুসি হবে, সিমরান সেটাই পছন্দ করে, ওর জন্য এইভাবেই রাখবো। আর এদিকে হচ্ছে ওই যে ভর্তা করার জন্য যে সব কিছু একটু শুকনা ইয়েতে টেলে নিছি না, ওগুলাকে এখন এইভাবে করে দেখো ভর্তা বাটা দিয়ে বেটে নিচ্ছি। তো এটা হয়ে গেছে। এখন হচ্ছে সুন্দর করে বেশ সুন্দর হয় বুঝছো। তো এখন এটার মধ্যে খালি একটু কাঁচা সরিষার তেল দিব, ব্যাস। অন্যান্য সময় সরিষার তেল দেই না, আজকে কেন জানি মনে হলো একটু দেই, কিন্তু খুব ভালো হয়েছে খেতে। এমনিও এই ভর্তাটা না এত ভালো হয়, বরবটি শিম আর যে কোনো মাছের সাথে ছোট একটা আলু দিতে। ভাত বসায় দিচ্ছি, বাস এটা দিয়ে এই ব্যাস ব্যাস বলতেছি বারবার না, এটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, তাহলে না ওই যে ফ্যানটা উতলে উঠলেও কোনো অসুবিধা নাই। আর এদিকে কাঁচামরিচ পেঁয়াজ দিলাম লাউতে, শেষ লাউ রান্না। তো এখন হচ্ছে তোমার ইয়ে করতেছি, ওই যে খাবারগুলো টেবিলে নিয়ে যাব না, ঢাকা দিব যে, ওই ঢাকনাগুলো না কেমন যেন একটু তেল চিটচিটে হয়ে গেছে। কয়েকদিন তো মটকা মেরে রেস্টে ছিলাম বুঝছো, ব্যাস আবারও ব্যাস বলতেছি দেখো অনেক কিছু কাজ টাজ না জমে যায় বুঝছো। তো ঢাকনাগুলো আগে ধুই, কিন্তু তারপরে আবার ওই যে কিছু থালা বাসন আছে না যে রান্নাবান্না করলাম সেগুলো ধুবো। আগে টেবিলে না খাবারগুলো নিয়ে সুন্দর করে রেখে ঢাকা দিয়ে দেই। তো এই জন্য ঢাকনাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আর পানি খাচ্ছি বারবার বুঝছো। তো এই যে টেবিলে কিন্তু সব নিয়ে আসছি, নিয়ে এসে এই যে ঢাকনাটাও দিয়ে দিলাম। আর হচ্ছে তোমার এই যে কত কিছু রয়ে গেছে, আমি না ওই যে দেখো মানে ইয়ারফোন কানে দিয়ে আমি স্টোরি শুনতেছি, অডিও স্টোরি, খুব ভালো লাগে। তো এই যে আমার কাজকর্ম মানে রান্নাবান্নার কাজকর্ম তো হয়ে গেছে। তো এখন ওই যে কাউন্টার টপগুলা একটু সাবান দিয়ে না ভালো করে মুছে নিব বুঝছো, তারপরে শুকনা কাপড় দিয়ে মুছবো। আর বারবার পানি খাচ্ছি, পানি না আমার পানির পিপাসা খুব কম লাগে, কিন্তু এখন খুব মানে ইয়ে করে আর কি নিজেকে খেয়াল করে করে পানি খাই বুঝছো, যেন 3 লিটার পানি অ্যাটলিস্ট আমি দিনে খেতে পারি এরকম। তো কাউন্টার টপটা আগে সাবান দিয়ে ভালো করে ইয়ে করে নিলাম, মানে ওই সাবান বলতে ওই যে ভিমবার দিয়ে আর কি। আর এখন এই যে দেখো সুন্দর করে একটা ন্যাকড়া দিয়ে না একদম পরিষ্কার করে মুছে নিব। কি যে আরাম লাগে বলো, গাটা না পাতলা পাতলা লাগে এই রান্নাঘরটা মানে সুন্দর থাকলে আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। তো এই যে ইলেকট্রিক কেটলটা আছে না, এটাও তো কয়েকদিন ধোয়া হয় নাই, এটাকেও একটু ভালো করে ধুয়ে, এটা যেই ব্যবহার হয় বুঝছো তো এটা একটু না মানে ময়লা হয়ে যায় আর কি। তো দেখো আমার এগুলো সব হয়ে গেল, পানি খেতে খেতে কাজগুলোকে সব শেষ করে ফেললাম।
তো এই যে হাঁড়ি কুড়ি যা ছিল না সব ধুয়ে ফেলছি, এই জায়গা সব মুছে ফেলছি। খালি চুলাটা ঠান্ডা হলে তারপরে, অথবা এখনো না, খুব বেশি হয় নাই চুলা ইয়ে। আর এই জায়গাটা কালকে না ওগুলো পরিষ্কার করছিলাম, এই জায়গাটা তো এখন 2:30 বাজে। দেখো ওই মাইক্রো ওভেনটা পরিষ্কার করতে হবে, কিন্তু আর ইচ্ছা করতেছে না, ভালো হবে না। আর ওই যে দেখো ওখানে আমি অডিও স্টোরি শুনতেছি। 42 মিনিটের মধ্যে রান্না বান্নার কাটাকুটি শেষ। এখন আবার সেকেন্ড স্টোরিটা শুনতেছি, বুঝছো? আর এখানে হালকা করে ভাজা সিমনের জন্য একটু কড়া করে অরণ্য আর ওর পাপার জন্য এখানে করে টাকি মাছ ভাজাও আছে। এটা টাকি মাছের পাতুরি, এটা হচ্ছে লাউ চিংড়ি দিয়ে ভর্তা, এখানে অল্প একটু মাংস, এখানে প্যাটিস, ডাল, ব্যাস এই হচ্ছে অবস্থা। আর এই যে দেখো আকাশের অবস্থা কিন্তু ভালো না। চলো আস্তে ধীরে এখন গোসল করে ফেলি। এই শাড়িটাও না দিয়ে বাতাসে বা রোদে দিছিলাম, বুঝছো? আমার খুব পছন্দের শাড়ি, প্রায় 30 বছর আগের শাড়ি। প্রতি বছর মনে হয় কি আহা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু হয় না, একদম পিওর সিল্ক। এখন আর এত ভালো টাইপের সিল্ক আর কি, কোয়ালিটিফুল সিল্ক খুব কমই পাওয়া যায় অনেক। যাই হোক, এরকম ইকত কিন্তু আমার বেশ কয়েকটা কালেকশনে আছে, বুঝছো, অনেক আগের অ্যান্টিক। চলো এটাকে ভাঁজ করে উল্টা করে ভাঁজ করবো, যেভাবে ভাঁজ ছিল সেভাবে না, ভাঁজ করে রেখে দেই। তুমি শুরু করো সিমরান চুল কালার করতে। দেখো এই যে গরম যে আজকে। অরণ্য আসো, চলে আসো অরণ্য, খাওয়া দাওয়া করো। উফ অসম্ভব গরম, ভ্যাবসা, সারাদিন বৃষ্টি হয়েছে, তারপরেও এত ভ্যাবসা গরম কেন বলো তো?
সাদা চুল তো কি সুন্দর, মানুষ কালো কেন করে আমি বুঝি না, বয়স হয়ে গেছে।
3টা বাজে দেখো, খাওয়া দাওয়া করে এসে দেখি বাবা কি বৃষ্টি, আকাশ ভেঙে বৃষ্টি। বৃষ্টি দেখতে দেখতে দেখো এটা চোখে পড়লো, কতগুলা পানি এটার মধ্যে দেখো। ইস কি ভালো লাগে না দেখতে।
5:30 বাজে। আজকে প্রায় অনেক বেশ কয়েকদিন পরে ছাদে উঠবো। রানী ভাবি অনেক অসুস্থ ছিলেন, মিনা ভাবিও অসুস্থ ছিলেন, দুইজনেরই প্রচন্ড জ্বর, গায়ে ব্যথা, মানে অকল্পনীয় একটা অসুস্থতা আর কি, এখন যে জ্বরটা হচ্ছে সেটা। তো আর আমারও তো এই যে কোমরে নিয়ে একেবারে মটকা মেরেছিলাম। তো আজকে বেশ কয়েকদিন পরে না সবাই ছাদে উঠবো। তো চলো আজকে চা বানাই নেই, মিনা ভাবি চা বানাবে বলছে, তো আমি চানাচুর আর এই যে টোস্ট নিলাম। এখন এখন রওনা হচ্ছি ছাদে। ছাদে কি সুন্দর আজকে ফুলগুলা দেখো, এই যে হলুদ ফুলগুলা, বৃষ্টিতে না একদম ভালো রকম বৃষ্টি হয়েছে তো মনে হচ্ছে গাছগুলো গোসল করে একদম তাজা হয়ে গেছে। ইয়ে ফুলগুলা দেখছেন, বাবা নাক চাপা ফুটে অনেক দিন পরে। এই যে এখন আমরা নাহারও আসছে আজকে, শুধু শাহানা ভাবি নাই আজকে। চল চা খাই।
সাথে কথা হচ্ছে?
না, ভাবির সাথে কথা হয়নি। আমি শরীরটাও খারাপ ছিল, ডাক্তার
বুঝছেন, তার মধ্যে আমি আর করাই নাই। ওইবার এমন চুল পড়ছিল, এবার তুলনা
হ্যাঁ, কি
কি করবো যতই ক্লিপ না আটকালে এরকম থাকছে না, ফুস করে এনে পড়ে যাচ্ছে।
এটাতে সুন্দর। এটাতে সুবিধা কি, আমার যেরকম কোকড়া ছিল যে আগে অনেক আর জট বেঁধে বেঁধে যেত, এখন একটু জটটা বাঁধে না, আরাম।
হ্যাঁ, এখন জট বাঁধবে না। এমনি তো ভাবি তো করছে, সুন্দর লাগে মাশাআল্লাহ।
আমি তো 2000
ভাবি তো 10 বছর
এই মিতু ভাবি,
দিয়ে
বয়স কমে গেছে।
আপনার সাথে আমি ভাবছিলাম ফোনে আর বলি না, আমি
রোজার মাস ছাড়া না প্রায় প্রতিদিনই কিন্তু আমাদের ছাদে ওঠা হয় নিয়মিত আর কি। তো এবার এই যে সবার অসুখে বিসুখে না মোটামুটি 4-5 দিন আমরা কেউ ছাদে উঠি না, আরও বেশি হবে হয়তো বা। তো এই কয়েকদিন, বেশ কয়েকদিন পরে ছাদে উঠে আবার নিজস্ব মানে মনোরম পরিবেশে ছাদ বাগানের দেখো বৃষ্টি বৃষ্টি একটা মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদারে না অনেক দিন পরে উঠার পরে না একসাথে চা খেতে খেতে আড্ডা দিচ্ছি, কি যে ভালো লাগতেছে। এমনি তো পরিবেশটা এখন দেখো এত ভালো লাগতেছে, সবুজ, মানে চারপাশে সবুজ আর একটু শীতল একটা বাতাস বইতেছে, খুবই ভালো লাগতেছে। মানে এই ভালো লাগার আসলে কোনো তুলনা নাই।
আইসক্রিমটা খাওয়ার পরে মনে পড়লো ক্যামেরাটা ওপেন।
যে ভিডিও করি।
হ্যাঁ, আহারে নাহারের ট্রিট।
পড়ে গেল, খান তাদের লাল টুটু লাগিয়ে আছে।
আমি আইসক্রিম এত খেতে পারি না ভাবি, ভাল লাগে না, পছন্দ হয়, তাও ললিটা ভাল লাগে।
আপনার কথা মনে করেই তো ললি আনছি।
শুনো, ওই যে।
হ্যাঁ।
ফ্রিজে না ডিপ ফ্রিজে একটু শুটকি রান্না করে রেখে দিচ্ছিলাম প্রিয়ন্তীর জন্য। তো এখন হচ্ছে কয়টা বাজে? 7টা এখনো বাজে নাই বুঝছো।
এখন তো দিন একদম ছোট হয়ে গেছে। তো ছাদে যখন উঠলাম না তখন বড় আপা ফোন করছে, বড় আপার শরীরটা এত খারাপ আমার আর ভালো লাগতেছে না বুঝছো। যদিও নিজের শরীরও ভালো, 7টা এখনো বাজে না, এখন দিন ছোট তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, 5টা কত ওই 6টা কততেই যেন সন্ধ্যা হয়ে যায়। তাই এই জন্য বেশ ছাদে থেকে আসার পরে মাগরিবের নামাজ পড়ার পরে এখন মনে হলো কি যে তাহলে বড়াপা যে ছাদে উঠছিলাম না, বড়াপা ফোন করছিল বুঝছো, শরীরটা বড়াপার ভালো না, আমার যদিও একটু এখন রেস্টে থাকাও দরকার, কিন্তু আমার না মন মানতেছে না বুঝছো। মাসুদ আহমেদকে বললাম তো উনি কাজ আছে, উনিও বের হয়ে যাবেন। তা আমি ভাবলাম যে তাহলে আমি যাই একটু বড়াপাকে না চট করে দেখে আসি। এই হচ্ছে কাহিনী। অরণ্য আর সিমরন এখন জিমে যাবে, ও জিমের থেকে ওরা হয়তো বা যাবে ওখানে, তারপর একসাথে চলে আসবো, এরকমই কথা, পরেরটা পরে দেখা যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।